আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে এলাম নুসরাত বুটিক্স থেকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম একটা জম জম ডিজাইন নিয়ে। এত সুন্দর, সবাই তো জানেন আমরা হিউজ পরিমাণ কোয়ান্টিটি বানাই। সো এই জমজমটা এত সুন্দর এত সুন্দর, যার কারণে ভিডিও করতে নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু আমাদের কাছে যদি কেউ বলে যে পাঁচশো পিস লাগবে সেটাও দেওয়া সম্ভব। সো আজকে মাত্র সবগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, মাত্র তিনটা বান্ডেল নিয়ে চলে আসলাম এখন। সো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আছেন। সো ড্রেসটা খুলে দেখাই। এই দেখেন, এইটা থাকবে হচ্ছে জম জম কালেকশনটা। এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা ড্রেস, যা দেখলে সবাই মায়ায় পড়ে যাবেন যে নিতেই হবে, এত সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার বুকের পোর্শনটা দেখেন, এত বড় করে দেয়া, এত গর্জিয়াসভাবে ডিজাইনটা দেয়া। এগুলো কিন্তু একদম স্ক্রিন প্রিন্টের, ডিজিটাল প্রিন্ট বলে এগুলোকে। আর এটা থাকবে হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা থাকবে খুবই গর্জিয়াসভাবে কাজটা। এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও। একদম পিওর কটনের ভিতরে একদম এ ক্যাটাগরির জম জম এটা। এটা থাকবে হচ্ছে ফ্রন্ট পার্টটা খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, এত সুন্দরভাবে ডিজিটাল স্ক্রিনের প্রিন্ট করা, জাস্ট ওয়াও। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও থাকবে কিন্তু অনেক জোস, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট থাকবে। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টের নিচের পোর্শনটা অনেক সুন্দর, এখানে কিন্তু কলকার ডিজাইন করা থাকবে, অনেক ধরনের ডিজাইন করা থাকবে। অ্যান্ড এটা যদি হাতার কাপড়টা দেখাই, এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা সম্পূর্ণ ফুল হাতা করতে পারবেন। হাতার ভিতরেও কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। এগুলো সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, এগুলো রং কস গ্যারান্টেড, রং কস কিচ্ছু হবে না, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। এর সাথে একটা সেম কালার একটা প্যান্টের কাপড় দিয়েছি, এক কালারের ভিতরে, একদম পিওর কটনের ভিতরে, একদম ভীষণ কাপড়ের, মোটা কাপড়ের, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর ম্যাজেন্ডা কালারের ভিতরে আপনার অ্যাশ কালার একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার। সো অল ওভার দোপাট্টাটা কিন্তু নামাজি দোপাট্টা হবে, খুবই সুন্দর। ফাইনালি ফুলফিল ড্রেসটা থাকবে এটা, সম্পূর্ণ থ্রি পিসটা খুবই সুন্দর। সো যার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন জলদি করে। অ্যান্ড যার যত পিস প্রয়োজন অর্ডার করতে পারবেন আমাদের কাছে। সো এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।